আজ তেসরা জুলাই, বিষয় চেনাব রেল সেতু। বিশ্বের সবচেয়ে উঁচু আর্চ আকৃতির এই সেতুটির উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী গত ছয়ই জুন দু হাজার পঁচিশ। সেতুটির উচ্চতা নদীখাত থেকে প্রায় তিনশো উনষাট মিটার, যা আইফেল টাওয়ারের চেয়ে পঁয়ত্রিশ মিটার বেশি। সেতুটি সহ্য করতে পারবে অন্তত প্রতি ঘন্টায় দুশো ষাট কিলোমিটার গতিবেগে ছুটে চলা বাতাস। আগামী একশো কুড়ি বছর এর আয়ু থাকবে। চার হাজার তিনশো চোদ্দ ফিট লম্বা এই সেতুটি বিশ্বের মধ্যে সবচেয়ে উচ্চতম রেলওয়ে আর্চ ব্রিজ হিসেবে স্বীকৃতি পেল। উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্কের এই প্রজেক্টটি শুরু হয়েছিল প্রায় আঠাশ বছর আগে। সতেরো বছর ধরে এই প্রজেক্টটির নির্মাণের কাজে যুক্ত ছিলেন ইঞ্জিনিয়ার অধ্যাপক জি মাধবীলতা, যিনি সোশ্যাল মিডিয়ার সম্প্রতি নায়িকা হয়ে উঠেছেন। কিন্তু স্বয়ং অধ্যাপক জানিয়েছেন এই মতামত যুক্তিহীন।
সেতুটিতে যে ইস্পাত ব্যবহার করা হয়েছে তার সহ্য ক্ষমতা চল্লিশ ডিগ্রি থেকে মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড। সেতু তৈরিতে খরচ হয়েছে এক হাজার চারশো ছিয়াশি কোটি টাকা। সেতুতে হাওয়ার গতিবেগ নির্দিষ্ট সীমার বেশি হলেই স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে ট্রেন চলাচল। সম্পূর্ণ রেল প্রকল্পটি সম্পন্ন হওয়ার ফলে জম্মু থেকে শ্রীনগর যেতে সময় লাগবে মোটে তিন ঘন্টা। রেল লাইনের দৈর্ঘ্য দুশো বাহাত্তর কিলোমিটার। সুড়ঙ্গ রয়েছে ছত্রিশটি। পথে সেতু পড়বে নশো তেতাল্লিশটি। এই পথে চলা বন্দে ভারত চালকের জানালার কাছে থাকছে বিশেষ হিটিং ব্যবস্থা। ফলে তুষারপাতেও কাচে জমা বরফ গলিয়ে দেবে। যাত্রী কামরাতেও আছে হিটিং ব্যবস্থা। শৌচাগারে পাওয়া যাবে গরম জল।